এক জায়গায় প্র্যাকটিসিং মুসলিম হওয়ার ওয়াজ করতেছি, তো এক ভাই এসে mahfil এর পরে কয়, হুজুর সব তো ওয়াজ করছেন ভালোই, আমার জীবনে যে এক ভয়ঙ্কর ঘটনা ঘটছে। বললাম ভাই কি হয়েছে? কয় আমি এই দাড়ি রেখেছি নতুন, আগে তো ডিস্কো ছিলাম, দাড়ি টাড়ি ছিল না, পাগড়ি নতুন, জুব্বা আপনাদের দেখে পড়া শুরু করছি। বেচারা আমাকে তার দুঃখ বলতেছে। আমি বললাম সবই তো ভালো, ঠিক আছে, অসুবিধাটা কোথায়? কয় হুজুর একদিন যাচ্ছি, কাঁচপুর ব্রিজ পার হয়ে বাম পাশে একটা মসজিদ আছে, আপনারাও খেয়াল করেন, একেবারে বাম পাশে। কয় হুজুর সবাই বাস দাঁড়িয়েছে, সবাই নামাজে গেছে, আমি তো জীবনেও কোরআন পড়া শিখি নাই, মাত্র স্টার্ট করেছি, দাড়িগুলো বড় হয়েছে, কোরআন তো এখনো বিশুদ্ধ হয়নি, সূরা কেরাত তো বিশুদ্ধ করে পড়তে পারি না, কিন্তু মসজিদে যখন গিয়া নামাজে দাঁড়িয়েছি, ডান দিক থেকে মুসল্লিরা কয় হুজুর আপনি নামাজ পড়ান। কই ভাই আমি না, আপনারা পড়ান। বাম দিকে যাই, বাম দিকে থেকেও ঠেলে দিয়ে দে, মাঝখানে যাই এরাও ঠেলে দিয়ে। কয় হুজুর তিন চার সেকেন্ডে বুঝলাম কিয়ামত কত কঠিন। সূরা কেরাত সহিহ নেই। লাস্টে কয় ভাই আমি তো মাদ্রাসায় পড়ি নাই, হুজুর না। সবাই আপনার হুজুর মনে করতেছেন, হুজুর আসলে আমি তো হুজুর না, এটা শুরু করছি নতুন করে আর কি, আমি এখনো বিশুদ্ধ করে কোরআন পড়তে পারি না। এটা আমাদের দেশের অবস্থা। আমি ওই যে প্রথম আয়াত, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আমার বাড়িতে টিভি চলে প্রতিদিন, সিনেমা চলে প্রতিদিন, সিরিয়াল চলে প্রতিদিন, কোরআন চলে না। ইংল্যান্ডের একটা স্টোরি শোনাই। গত মে মাসের বিশ তারিখ সফর করেছিলাম, বিগত সরকারের বরকতে আর কি, বুঝেন নাই, বেশি ভালোবাসে তো, ভালোবাসলে নাকি কষ্ট দেয়। যাক, তো প্রথম ওখান থেকে লন্ডনে গেলাম, তুরস্ক হয়ে, লন্ডন থেকে স্কটল্যান্ড, স্কটল্যান্ড থেকে আবার লন্ডনে, লন্ডন থেকে আমেরিকা, কানাডা হয়ে দেশে আসছি। কিন্তু যে কথা বলার জন্য এটা বলেছি, ইংল্যান্ডে একটা বাড়িতে পুরো বাড়িতে সাউন্ড সিস্টেম করেছে, সাউন্ড সিস্টেম। তো আমার কাছে খুব খটলা খটকা লাগলো, কারণ আমাদের দেশে সাউন্ড সিস্টেম করে হলো গান শোনার জন্য। এই ভাই প্র্যাকটিসিং মুসলিম, তার বাসায় সাউন্ড সিস্টেম কেন? আমার খালি এটা মাথায় ঘুরতেছে। তো এক পর্যায়ে জিজ্ঞেস করলাম এই অবস্থা কেন? খুব শালীনভাবে, যেন ভাই না বুঝে, না কষ্ট হয়। তো উনি বলতেছেন বুঝেন নাই ভাই, আমার ছেলে মেয়েরা, দুই ছেলে দুই মেয়ে, তো বলতেছেন আমার ছেলে মেয়েরা কোরআন মুখস্থ করে শেষ দিক থেকে সূরা নাস, ফালাক, ইখলাস, লাহাব, নাসর এরকম করে মুখস্থ করে। ঘুমের আগে প্রত্যেককে যখন বেডে পাঠিয়ে দিই, আপনারা ঘুমায় কোরআন শোনা যাবে কি না যাবে এটা পরের বিষয়, আমি তাদের মেহনতের কথা বোঝাচ্ছি। প্রত্যেককে যখন বিছানায় পাঠিয়ে দেই, পুরো বাসাতে প্লেলিস্ট বানিয়ে ওই সূরাগুলো দিয়ে কোরআন ছেড়ে দেওয়া। আমার বাচ্চারা কোরআনে কারিম শুনতে শুনতে তারপর বিছানায় যায়।
আল্লাহু আকবার বলি। ইহুদি নাসারার দেশে মুসলমানেরা কোরআন শুনতে শুনতে ঘুমাতে যায়, আর আমাদের দেশে সিনেমা ছেড়ে দিয়ে ঘুমিয়ে যায়। ইমাম মসজিদের পাশের বাসায় এত উঁচু আওয়াজে সিনেমা ছেড়ে দিয়েছে, সারা রাত বেজেছে, ফজরে চারদিক নিস্তব্ধ, একেবারে চুপচাপ। ফজরের আজান হয়েছে, মসজিদে নামাজে ইমাম সাহেব গিয়েছেন, তো পাশের বাসা থেকে সিনেমার আওয়াজ তার কেরাতের মাঝখানে তিনি শুনতে পাচ্ছেন। এটা এই দেশের কথা বলতেছে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। আমরা এইভাবে কোরআন পরিত্যাগ করেছি, কুফরি সংস্কৃতিকে ধরেছি। আচ্ছা, এটা রাখেন, আমাদের ছেলেপেলেদের হালত দেখেন না। প্রায় দিন আমরা mahfil শেষ করে যাই অথবা রাস্তায় চলাফেরা করি, বিভিন্ন এই যে ব্রিজগুলাতে বসে বসে ফ্রি ফায়ার খেলতে থাকে, সারা রাত সারা রাত পার করে দেয়, পাবজি খেলতে থাকে। আমাদের মেয়েদের একটু খোঁজ খবর নেন, সারা রাত ইনস্টাগ্রাম চালাচ্ছে, ফেসবুক চালাচ্ছে, কোরআন পড়ে না, তাকে সাজায় রাখছে। আর কোরআনে কারিমের বানাইছে তাবিজের কিতাব, এটা ভিজায়া খায়, বুঝেন নাই? এটা ভিজায় ভিজায় খায়। কোরআন কি আল্লাহ ভিজায় খাওয়ার জন্য দিয়েছেন? কারে কি বলবো বলেন? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। কোরআনে কারিম এমন করেন না ভাইরা আমার। কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন অনুযায়ী আমল করি, তাহলে দেখবেন দুনিয়া আলোকিত হয়ে গেছে, আখিরাতও আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। বিগত সরকারের আমলে যেখানেই mahfil এ যাইতাম, আয়সা কইতো, হুজুর হ্যাঁ বুঝেনি তো দেশের অবস্থা ভালো না, একটু রাজনৈতিক ওয়াজ করেন না। এই মন্ত্র শুনতে শুনতে কান ঝালাপালা। এখন প্রায় জায়গায় যাই, কয় হুজুর স্বাধীন, যা মন চায় করবে। আরে ভাই, যা মন চায় বলবো মানে হক কথা যেটা বলার বলবো, যেটা না বলার বলবো না, এই তো মানদণ্ড তো এটাই, আলাদা করে দেখার তো কিছু নাই। আমি সব সময় বলছি, কে বলবে কি বলবে এটা কোনোদিন দেখি নাই, এখনো দেখার সময় নেই। মনে রাখতে হবে আপনাকে আমাকে এই কথাগুলো। মসজিদে খতিবের উপর কর্তৃত্ব, ইমামের উপর কর্তৃত্ব, কে দিয়েছে আপনাকে এত বড় সাহস? ইমামের উপর কর্তৃত্ব করছেন? ইমামকে আপনি জানেন? ইমামকে তো হক কথা বলতে হয়, কারণ তিনি আল্লাহর দাসত্ব করেন, আল্লাহ তাআলার গোলামির প্রতিনিধিত্ব করছেন। আপনি আপনার দলের করতে পারেন, আপনার পদের করতে পারেন, আপনার চেয়ারের করতে পারেন। মসজিদে ঢোকার আগে পাপুষে সব ঝেড়ে মুছে তারপর মসজিদে ঢুকবেন। কারণ হলো মসজিদ আপনার দলের রাজনৈতিক কার্যালয় নয়, এটা আল্লাহর ঘর, আল্লাহর কথা চলবে। যার কাছে ভালো লাগবে না সে মসজিদ থেকে বের হয়ে যাবে। কথা ক্লিয়ার? এটা আপনার রাজনৈতিক কার্যালয় নয়, এটা আল্লাহর ঘর। কেন এখানে গিয়ে সমস্ত কর্তৃত্ব খতিবের উপরে খাটান?
খতিবকে হক কথা বলতে হয়, কারণ খতিব কোরআন জানেন, তাই তিনি হক কথা বলেন। আপনার তো ভাল লাগে না। খতিব হক কথা বলেন কারণ আপনার উপর দলের চাপ আছে, তার উপর রবের চাপ আছে, আর শাহ আজিমের চাপ আছে, তাই তিনি হক কথা বলেন। আমার ভাইরা, আবার কে ক্ষমতায় আসবে না আসবে একটু ভালো করে শুনে রাখেন। আমার ওয়াজ এখনো এমন, সামনেও এমন থাকবে, তবে আপনার আমার অবস্থানও ধরে রাখতে হবে। কোনো বাতিলের কারণে, কুফরের কারণে আপনার আমার অবস্থান যেন পরিবর্তন হয়ে না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আরিফ বিন হাবিব সাহেবের আগমন, আলহামদুলিল্লাহ। ভাই চলে আসছেন। আবার যদি কোনোদিন কোথাও সময় হয় ইনশাআল্লাহ কথা বলবো, দেখা হবে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।